পড়াশোনার সময় বিগেস্ট প্রবলেম ফেস করি আমরা যে কিভাবে নোট নিব, এবং অনেক টপিক থাকলে আসলে কিভাবে পড়বো আমরা এটাই বুঝতে পারি না। এই সিম্পল প্রবলেমটা একটা সিম্পল সলিউশন আছে, সেটা হচ্ছে ChatGPT। ChatGPT পাঁচ সেকেন্ডে কিন্তু এই প্রবলেম একদম তুড়ি মেরে সলভ করতে পারে। কীভাবে করবেন আসেন দেখি। প্রথমত আমার হাতে দেখতে পাচ্ছেন আমার একটা ফোন এবং আমার হাতে রাইট now একটা ব্র্যাকের মডেল কোশ্চেন বুক আছে। এই মডেল কোশ্চেন বুকের ভিতরে আসলে চল্লিশ সেট কোশ্চেন আছে একসাথে। এখন কথা হচ্ছে যে আমার হাতে হয়তো বা টাইম আছে মাত্র দুই মাসের মতো, তাহলে এখন আসলে আমি কিভাবে এই কাজটা করব সেটা হচ্ছে মেইন কোশ্চেন। প্রথমত ধরেন আমি আগে এটার একটা ছবি তুলব, ছবি তুললাম, দুই পাশেরই ছবি তুললাম। এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে সুন্দর মতন আমি ChatGPT-তে যাব, যাওয়ার পরে এখানে আমি দুটো ছবি দিব আর কি, ওকে বেসিক্যালি দিব যাতে প্রসেস করতে পারে। এখন আমি ওকে সুন্দর মতো লিখবো যে I have to finish all the model set questions questions within sixty days. Give me a plan which I will follow. I will only study maximum two hours per day and three days a week. অর্থাৎ এইটুক সময় আপনার হাতে ছিল, অর্থাৎ আপনি ষাট দিনের মধ্যে আপনার ইন্টার বই শেষ করতে হবে এবং আপনার সর্বোচ্চ দিনে দুই ঘন্টা আপনি পড়তে পারবেন এবং তিন দিন হাতে আপনার হাতে টাইম থাকবে। Per question will take two hours. এটা হচ্ছে একটা টোটাল স্টাডি প্ল্যান। এখন দেখি আমরা কি করব। এটাকে দেওয়ার পরে অটোমেটিক জিনিসটা প্রসেস করতেছে, দেখি ও কী করে। আমাকে একটা টোটাল একটা প্ল্যান দিচ্ছে, আমাকে ইনফ্যাক্ট ও দুইটা অপশন দিচ্ছে। আমাকে একটা আবার রেকমেন্ডেশন একটা প্ল্যানও দিচ্ছে, যেটা হচ্ছে নিজে নিজে ও নিজে আমাকে একটা রেকমেন্ডেশন প্ল্যানও দিচ্ছে যেটা ও নিজে মডিফাই করেছে পার্সোনালি। এখন এত বড় একটা জিনিস, এটা আসলে দেখা অবভিয়াসলি কঠিন। সো যেটা আমি করবো সেটা হচ্ছে যে আমি ওকে বলবো যে make me a routine table from this, do it as you want. Okay আমি ফ্রিডম দিয়ে দিলাম কাজের, অর্থাৎ এখন ও যেভাবে ইচ্ছে সেভাবে টেবিল বানায় দিবে, একটা রুটিন টেবিল বানায় দিবে।
একটা টোটাল রুটিন বানানো হলো। এখন কথা হচ্ছে যে আমরা কিভাবে এই জিনিসটাকে আরও ক্লিয়ারলি আনতে পারবো। আমরা ডিরেক্ট এখান থেকে কপি করতে পারবো, অথবা আমরা ডিরেক্ট লোকে বলতে পারবো যে make a P D F of the routine and add some tips about how to study as well. ওই এক পিডিএফ এর মধ্যেও কিছু টিপস দিবে। অর্থাৎ এখান থেকে আমরা ডিরেক্টলি কিন্তু একটা রুটিন পেয়েছি, যেটাকে ও বেসিক্যালি এখন পিডিএফ এ কনভার্ট করবে এবং ইচ অ্যান্ড এভরিথিং ও নিজের মতন বানিয়ে দিচ্ছে। অর্থাৎ এই পিডিএফটা আপনি ডিরেক্ট প্রিন্ট করে ডিরেক্ট জাস্ট ওয়ালে লাগিয়ে দিবেন and the work is done.
Done. হুম, এখন বল।
So as you can see, আমাদের কাছে কিন্তু এখন একটা পিডিএফ রেডি হয়েছে, যেটা আমরা ডিরেক্ট ডাউনলোড করছি। দেখি ও কী বানিয়েছে। ডিরেক্ট আমরা এটা ওপেন করলাম, দেখা যাক। So as you guys can see, একটা টোটাল একটা পিডিএফ আমাকে সে বানিয়ে দিয়েছে, যেটার ভিতরে কিভাবে আসলে আমরা কোন রোডম্যাপটা ফলো করলে এই কোয়েশ্চেনটা সলভ করতে পারবো আমার ওই স্পেসিফিক, এবং আমি যে কিভাবে কি করবো, each and everything each and everything ও কিছু কিন্তু স্টাডি টিপসের মধ্যেও লিখে দিয়েছে। So this is how you can literally make your study life as easy as possible. এর থেকে আসলে ইজিয়ার ওয়েতে আপনি স্টাডি করতে পারেন।